অভিনন্দন বাংলাদেশ, কারণ আমাদের সবসময় টার্গেট থাকে next world cup, next Asia cup, next test championship, যেটাই বলি না কেন সব পরবর্তী পরবর্তী পরবর্তী। আমরা শুধু শিখতেছি, শিখে যাচ্ছি, চেষ্টা করতেছি, দোয়া করবেন, দোয়া করব, ভালো খেলে খেলতে যেন পারি। আমরা আসলে এইটার মধ্যে সীমাবদ্ধ আমরা। আদারওয়াইজ আসলে আজকের ম্যাচটা কোনোভাবে কি বাংলাদেশের জন্য হারার কথা ছিল? একশো পঁয়ত্রিশ রান, এত ভালো ফিল্ডিং বোলিং করার পরে ব্যাটিং ব্যর্থতা, ইন্ডিয়ার সাথে যে জিনিসটা কাজ করেছে একই জিনিস পাকিস্তানের সাথেও হলো। সহজ গেমটাকে আমরা কিভাবে হাতছাড়া করলাম, মানে আসলে বাংলাদেশ দল তাদের যে যোগ্যতা, আমার কাছে আজকে মনে হয় কি, মানে বাংলা ন্যাশনাল টিমের কয়েকজন যারা প্লেয়ার আছেন এরা আসলে ন্যাশনাল টিমে খেলার যোগ্যতা কি রাখে? মানে যোগ্যতা নিয়ে প্রশ্ন কেন তুললাম জানেন? কারণ আপনাদের যে ক্যাপাবিলিটি, সেই ক্যাপাবিলিটি অনুযায়ী আপনারা খেলতে পারছেন না। এটাকে বিসিবির নির্বাচনের জন্য এরকম হচ্ছে? বিসিবিতে কি হচ্ছে না হচ্ছে সেই দায়িত্ব অবশ্যই তাদেরকে নিতে হবে, কারণ এশিয়া কাপ চলাকালীন অবস্থায় তারা যে গোলমাল মানে তালমাতাল করে ফেলছে, এটা আসলে খুবই মানে এক নিজের মধ্যে ম্যাচ দেখে এতটা ক্ষোভ পারতেছি না আসলে গালি দিতে, এমন একটা পরিস্থিতি। এশিয়া কাপের মতো বড় একটা ম্যাচে যেখানে পাকিস্তানকে আমরা নিঃসন্দেহে ভালোভাবে হারাতে পারতাম, সেই ম্যাচে হৃদয়, জাকের, সাইফ হাসান তো আসলে বিগত দিনে ম্যাচ খেলেছে, এদের আসলে দোষ দিয়ে লাভ নেই। ইমন কি করলেন? দায়িত্ব নিয়ে যে একজন খেলবে সেই দায়িত্বহীনতা সবাই পরিচয় দিয়েছে। কি দায়িত্ব নিয়ে কেউ খেলেছে? একমাত্র শামীম তিরিশ রান করেছে। বাংলাদেশ দলের আজকে সর্বোচ্চ স্কোর এই ছেলেটারই, এছাড়া কিন্তু কারণ নেই। সোহান, সোহানকে নিয়ে আসলে অনেক কথা হয়, তারপর আসলে স্পেসিফিক সোহানকে আসলে দোষ দেওয়া ঠিক হবে না, কারণ সোহানকে আমি এক ম্যাচে নিচ্ছি আর এক ম্যাচে নিচ্ছি না। সোহান ম্যাচ পেয়েছি মনে হয় এশিয়া কাপে দুই তিনটা সর্বোচ্চ, তারপরেও তার এফোর্ট চেষ্টা থাকে। বাট আজকের খেলা আমার মনে হয় কি বাংলাদেশের ব্যাটাররা আসলে উইকেট শুধু বিলিয়ে দিয়ে এসেছে। মানে খেলার তো একটা অ্যাগ্রেসিভ মুড নেবে, একটা পার্টনারশিপ করতে হবে, এরপর আসলে আস্তে আস্তে আগাতে হবে। একশো বিশ বল একশো পঁয়ত্রিশ রান, সেই ম্যাচ আমরা হেরে যাই। মানে এত ভালো বোলিং, এত ভালো ফিল্ডিং করার পরে বাংলাদেশের সবাই আসলে তাকিয়ে ছিল যেন এই ম্যাচটা আমরা জিততে পারবো, সেই ম্যাচ আমরা এগারো রানে হেরে গেলাম। এই যে মানে ব্যর্থতার দায়, এই দায়কে আপনারা স্বীকার করবেন? এরপর তো আপনারা বড় গলায় বলবেন আমরা চেষ্টা করেছি পারিনি, দোয়া করবেন সামনে যাতে আমরা ভালো করতে পারি। ভাই, একটা বাংলাদেশের মানুষ আর সমর্থকরা কত দোয়া করবে, আপনাদেরকে কত পাশে থাকবে বিপদের সময়? ভাই, মানুষ তো চেষ্টা করলে পাঁচ বছর, এক বছর, দুই বছর, তিন বছর, নইলে পাঁচ বছর পরে তো একটা ফলাফল পায়, আপনাদের দ্বারা তো সেইটাও আসে না। এই ব্যর্থতাটা মেনে নিতে হবে আপনাদের। আপনারা যে আশাটা মানুষের মধ্যে জাগান, সে আশাটা মানুষকে প্রতিনিয়তই হতাশা হতাশা তো করেনি, বাট আজকের ম্যাচটা নিয়ে আসলে ভাই স্পেসিফিক ভাবে আপনাদের যে ব্যাটিং ব্যাট মানে ব্যাটিং যা করেছেন আসলে মনের মধ্যে এত ক্ষোভ, কথা বলতে পারছেন আসলে কি কি ভাষায় বলে আপনাদের বোঝাবো।
আপনারা তো দুবাই খেলছেন, আজকে প্রত্যেকটা মানুষ চা স্টল থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ রেডিও, এফ এম, টিভি, মোবাইলের অনলাইনে স্কোর দেখছে, খেলা দেখছে। কেন দেখছে? তাদের মধ্যে সেই প্রত্যাশা যে না বাংলাদেশ দল আজকে অন্তত জিতবে, এবং আপনারা যখন উইকেট নিয়েছেন তাদের মধ্যে উন্মাদনা ছিল একরকম। আপনাদের খেলায় আসলে কিছু বলার নাই ভাই, আসলে আপনাদের আপনারা সেই লজ্জার মানে বেহায়ার লজ্জাহীনতা কিছু লোক আছে না, যে বেহায়ার মতো বলে যাবেন যে আমরা চেষ্টা করে যাচ্ছি। আর কত চেষ্টা করলে আপনারা আসলে কোনো একটা ট্রফির মালিক হবেন বা কোনোদিন এটা নিয়ে আসতে পারবেন? আমার মনে হয় না আর সম্ভব। যাদের দ্বারা সম্ভব ছিল তারাই তো পারেনি, আপনারা তো সবে শুরু করেছেন। আমার ভাই আসলে আর কিছু বলার নেই আপনাদের নিয়ে।